নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব খুব সহজেই ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একেবারে দোকানের মতো খাস্তা, মুচমুচে আর রসালো এই gujiyaa recipe. এগুলো তৈরি করা এতটাই সহজ, সত্যি বলছি নিজে একবার না বানালে না বিশ্বাস করতে পারবেন না যে একেবারে দোকানের মতো খাস্তা আবার রসালো দুইভাবেই তৈরি করে রাখা যায়। এত সুন্দর গুজিয়াগুলো, এক একটার দাম প্রায় কিন্তু দশ থেকে বারো টাকা পর্যন্ত পড়ে যায়, আর ঘরেতে তৈরি করলে একশো টাকার মধ্যে অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আজকের এই সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য আমাদের না প্রথমে একটা ডো তৈরি করতে হবে, আর এই ডোটার জন্য আমি এক কাপ নিয়ে নিলাম ময়দা আর এক কাপ অ্যাড করে দিচ্ছি এর সঙ্গে আটা। তবে শুধুমাত্র কিন্তু ময়দা দিয়েও এই রেসিপি করতে পারবেন। এবার আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম আর টু টেবিল স্পুন পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা বলে রাখি, হাতের কাছে যদি ঘি না থাকে আপনারা সাদা তেল দিয়েও করতে পারবেন। আর এখানে না খুব বেশি ময়ান দিতে যাবেন না, তাহলে রেসিপিটা করার পর এর মধ্যে খুব বেশি পরিমাণে তেল টেনে নেয় আর খেতে ভালো লাগবে না। তো দেখুন এইবার খুব ভালো করে এইভাবে ঠিক ডলে ডলে আটা, ময়দা, লবণ আর এখানে ঘিটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমার সমস্তটা ভালো মতো মেশানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু ময়ান হয়নি। এবার আমি এখানে একেবারে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে অল্প অল্প করে দেব আর একটা টাইট do তৈরি করে নেব। যে কোনো ভাজা রেসিপি তৈরির জন্য অবশ্যই করে ডোটাকে না এইভাবে টাইট করে মাখবেন, তাহলে দেখবেন খুব ক্রিস্পি হবে। তো দেখুন আমি অল্প অল্প করে কিন্তু জলটা দিচ্ছি যাতে বেশি না হয়ে যায়। এবার একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন খুবই টাইট করেই মেখেছি। এবার আমি এটাকে না দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে এইভাবে ঢেকে রেখে দেবো। দিয়ে আমরা এই রেসিপির জন্য পুরটাকে তৈরি করব। পুরটা বানানো কিন্তু খুবই সহজ। তার জন্য ওয়ান টেবিল স্পুন মতো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। এবার বেশ কিছুটা আমন্ড কুচি আর বেশ কিছুটা কাজু কুচি দিয়ে দিলাম। এগুলোকে কয়েক সেকেন্ড হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি যেন লালচে না হয়ে যায় খেয়াল রাখতে হবে। এই গুজিয়াগুলোর না পুর অনেকভাবে তৈরি করা যায়, তো আজকে একটু অন্যভাবে তৈরি করছি। তো দেখুন তার জন্য আমি এখানে কিন্তু এগুলোকে হালকা করে একটু ভেজে নেব আর এর মধ্যে কিন্তু এবার আমি অ্যাড করে দেব সুজি। এখানে কিন্তু এটা খেয়াল রেখে ভাজবেন, খুব বেশি যেন লালচে একদমই না হয়ে যায়, তাহলে একদম খেতে ভালো লাগবে না। তো দেখুন আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো কাঁচা সুজি অ্যাড করে দিলাম। এইবার এগুলোকে গ্যাসের ফ্লেম সব সময়ের জন্য লোতে রেখে খুব ভালো করে টাইম নিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না সুজি থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো দেখুন বন্ধুরা সুজির কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে আর হালকা কিন্তু গোল্ডেন কালার চলে এসছে। এখন গ্যাস ওভেনটাকে অফ করে এটাকে নামিয়ে আমাদের ঠান্ডা করে নিতে হবে।
আগেও কিন্তু আমি একটা গুজিয়ার রেসিপি শেয়ার করেছি, ওই রেসিপিটা যদি দেখতে চান ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। এবার দেখুন আমি না আগের থেকে একটু খোয়া বানিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি আর দেড় থেকে দু ঘন্টা আগে। যদি রেসিপি দেখতে চান আমি আপনাদের সঙ্গে পরের ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করব, আপনারা দেখে নিতে পারেন। খুব সহজেই কিন্তু দোকানের মতো না এই খোয়াগুলো বাড়িতেই তৈরি করা যায়। আমি প্রায় পঞ্চাশ টাকা খরচে এখানে তৈরি করেছি এতটা খোয়া, সবটা আমার কিন্তু এখানে লাগবে না। এটা কিন্তু বাজারে কিনতে গেলে প্রায় দেড়শো থেকে দুশো টাকা মতো পড়ে যেত। তো দেখুন এই খোয়া আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। গ্রেট করে দিলে ম্যাশটা খুব ভালো হয় জানেন তো। তারপর আমি এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া চিনি। চিনিটাকে অবশ্যই করে এইভাবে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করতে হবে। চিনির পরিবর্তে আপনারা গুড় অ্যাড করতে পারেন কিংবা এখানে মিছরির গুঁড়োটাকে অ্যাড করতে পারেন। যদি চান হাতের কাছে থাকা ড্রাই নারকেলের গুঁড়ো কিংবা কিশমিশ অ্যাড করতে পারেন। তো দেখুন পুর তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আগের থেকে যে ডোটাকে মেখে রেখেছিলাম এটাকে আবারও একটু হাত দিয়ে মেখে নেব আর এখান থেকে ছোট্ট ছোট্ট লেচি তৈরি করে নেব। ঠিক লুচির যে সাইজটা হয় ঠিক সেই রকমভাবে কিন্তু এই লইগুলো তৈরি করে নিতে হবে। আর এখানে না এইগুলো তৈরি করা সত্যি বলছি এতটা সহজ, বাড়িতে যদি একবার আধা ঘন্টা সময় হাতে নিয়ে এগুলো তৈরি করে রেখে দেন বেশ কয়েকদিন কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য চিন্তা করতে হয় না। তো দেখুন এবার আমি ছোট্ট ছোট্ট লেচিগুলোকে নিয়ে এইভাবে বেলে নিচ্ছি, কোনো রকম তেল আটা ময়দা কিচ্ছু লাগবে না কিন্তু। এইভাবে বেলে নেওয়ার পর একটু না আমি সমান করে কেটে নেব যাতে প্রত্যেকটা গুজিয়া পারফেক্ট মাপে হয়। তো একটা এরকম বাটি বা টিফিন বক্স নিয়ে নেবেন, এরকম সমান করে কিন্তু কেটে নেবেন। সাইডের অংশগুলো রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। এবার একটু বেলে নেওয়ার যে সাইডের অংশগুলো আছে তো এখানে সাইডে একটুখানি জল লাগিয়ে নেবেন যাতে খুব ভালো করে মুখটা আটকে যায়। তো দেখুন এবার মধ্যিখানে পুরটাকে দিয়ে এক সাইড থেকে আর এক সাইডে চেপে মুখটাকে আটকে নিতে হবে। সুন্দর একটা ডিজাইন আনার জন্য এরকম কাঁটা চামচের ব্যবহার করেছি যাতে খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করা যায়। তো দেখুন কাঁটা চামচ দিয়ে মুখগুলোকে এইভাবে চেপে চেপে আটকে দিলাম। তারপরে একটা টুথপিক নিয়েছি, এইভাবে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু নিজেরা হাতেতেই এইভাবে তৈরি করে নিতে পারেন। খুবই সহজ বানানো, বলে বোঝানোর এটা কিছু নেই। আপনারা কিন্তু এই দীপাবলিতে বা এই কালী পুজোর সময় কিন্তু তৈরি করে রাখুন, দেখবেন বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে না টিফিনের কথা চিন্তা করতে হয় না, চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবেন, আবার মুখরোচক স্ন্যাক্স হিসাবেও দিতে পারেন। একইভাবে কিন্তু আরও একটা তৈরি করে নিলাম, আর এই ডিজাইনটা একটু অন্যভাবে দেখাচ্ছি। দেখুন যেটা ভালো লাগবে সেটাই করে নিতে পারবেন। জাস্ট এইভাবে মোমো যেভাবে আমরা শেপ দিই না ঠিক সেইভাবে মুড়ে মুড়ে দেখুন এই ধারগুলোকে আটকে দিচ্ছি, আর সুন্দর কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। যেটা পছন্দ হয়, যেটা সুবিধা মনে হবে ঠিক সেইভাবেই কিন্তু এখানে শেপগুলো তৈরি করে নেবেন। এখানে কিন্তু আমি একইভাবে বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। আরও কিন্তু অনেকগুলো তৈরি হবে, তো এগুলোকে গ্যাসের ফ্লেম লোতে রেখে যেহেতু একটু সময় নিয়ে ভাজতে হবে তাই ঝটপট করে এগুলোকে ভাজতে বসিয়ে দেবো। তার জন্য বেশ কিছুটা সাদা তেল আমি হালকা আঁচে বসিয়ে দিয়েছি, আর তেলটা দেখুন খুব বেশি কিন্তু গরম হয়নি, সাথে সাথেই আমি এই গুজিয়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি একসাথে দেওয়া যাবে না, একটু কিন্তু ভাজার সাথে সাথেই এগুলো ফুলে বড় হয়ে যায়। তো দেখুন দেড় থেকে দু মিনিট ভাজা হয়ে গেলে একটা সাইড উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ফুলে উঠেছে, ডাবল হয়ে গেছে। এবার একটা সাইড উল্টে পাল্টে আবারও কিন্তু এরকম গোল্ডেন কালার যতক্ষণ না আসছে গ্যাসের ফ্লেমটা একদম সবসময়ের জন্য লোতে দিয়ে আমি ভেজে নেব। যত ভালো টাইম নিয়ে ভাজবেন ততই কিন্তু সুন্দর হবে এই গুজিয়াগুলো খেতে আর ভীষণ খাস্তা হবে। তো দেখুন এগুলো কিন্তু একেবারে গোল্ডেন কালার চলে এসছে, তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু এখানে আরও বেশ গুজিয়া আমার ভাজতে বাকি আছে, সেগুলোকেও দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সমস্ত গুজিয়াগুলো তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো তৈরি হয়েছে। আরও বেশ কিছুটা কিন্তু আমি রসের মধ্যে দিয়েছি, আর সেটা কিভাবে করেছি দেখিয়ে দিচ্ছি। রসটা কিন্তু আমি এখানে আর তৈরি করে দেখাবো না। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে রাখতে পারেন কৌটো ভরে। তো বন্ধুরা, এখানে আশা করছি বুঝতে আপনাদের কোথাও অসুবিধা হয়নি কতটা সহজে এই গুজিয়া মিষ্টিগুলো তৈরি করা যায়। তো দেখুন এখন আমি তৈরি করে দেখাবো এই রসালো গুজিয়াগুলোকে। তার জন্য কিন্তু শিরাটাকে আমি আগের দিন রেসিপি যে তৈরি করেছিলাম সেখানে তৈরি করে দেখিয়েছি, এখানে আর দেখাচ্ছি না। তো এই শিরা বেশ কিছুটা বেঁচেছিল, তার মধ্যেই কিন্তু আমি এই ভেজে নেওয়া গুজিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর বেশ কয়েক সেকেন্ড এপিট ওপিট উল্টে পাল্টে রসের মধ্যে রেখে এটাকে তুলে নেব। আর খুব সুন্দরভাবে কিন্তু এই শিরাটা না এর উপরে একদম হালকা একটা কোটিং হয়ে যাবে। খুব বেশি মিষ্টিও থাকবে না, আবার রসটা খুব বেশি টানবে না। এগুলো হালকা হালকা মিষ্টিই খেতে ভালো লাগে। এইভাবে অনেক দিন পর্যন্ত রেখেও দেওয়া যায়। তো দেখুন দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ওপরের অংশটা কোটিং হয়ে গেছে আর এগুলো ড্রাইও হয়ে যায়। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন আজকের এই রেসিপিটা। ভালো লাগলে রেসিপিতে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে একদম ভুলবেন না। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।